আমার
ভাই, আপনাদের এই যে পেনটা ধরো একসাথে বা আপনারা যেভাবে মনে হয় সেভাবে, তার জন্য এখানে একত্রিত হয়েছে। আমাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে চন্দ্রদ্বীপ ডেভেলপমেন্ট সোসাইটি। এর হচ্ছে একটা প্রজেক্ট আছে, পাড়ায়ন প্রজেক্ট। পাড়ায়ন প্রজেক্টের অন্তর্ভুক্ত আজকের এই ট্রেনিং প্রোগ্রামটা। এই ট্রেনিং প্রোগ্রামটা হচ্ছে ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং, যার উদ্দেশ্য হচ্ছে সিবিও মানে কমিউনিটি বেসড অর্গানাইজেশন যারা আছে, যেসব অর্গানাইজেশনগুলো আছে তাদেরকে নিয়ে আমাদের তিন দিন ব্যাপী একটা ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং, যেখানে হচ্ছে আপনাদের সংগঠনগুলোকে সামনে আরও কিভাবে এগিয়ে নিতে পারেন বা জেন্ডার বেসড ভায়োলেন্স সম্পর্কে, লিডারশিপ সম্পর্কে, ফান্ড রাইজিং সম্পর্কে, নানা বিষয়ে হচ্ছে টিম ম্যানেজমেন্ট সম্পর্কে, নানা বিষয় সম্পর্কে হচ্ছে তিন দিন ব্যাপী হচ্ছে আপনাদের সাথে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? লাগবে না, একটা মার্কার লাগবে।
আমি আমার কথা বলছিলাম।
আজকে
এদিকে পাস করেন, পাস করেন, একটা একটা
আপু, এই ব্যাগটা এখানে একটা মার্কার
আমার।
ভাই, আপনাদের এই যে পেনটা ধরো একসাথে বা আপনারা যেভাবে মনে হয় সেভাবে,
একটা।
লাগবে না, একটা মার্কার লাগবে।
আমি আমার কথা বলছিলাম।